নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। মটরশুঁটি দিয়ে নিরামিষ ঘুগনি, সবুজ মটরশুঁটি দিয়ে নিরামিষ ঘুগনি বা কাঁচা মটর দিয়ে নিরামিষ ঘুগনি। দুর্দান্ত স্বাদের সবুজ মটর দিয়ে নিরামিষ ঘুগনি বানাচ্ছি, রান্না করছি। তো রান্নাটা কেমন করছি সেটাই দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি নিয়েছি, আমি এতগুলো সবুজ মটর আমি নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এতগুলো সবুজ মটর নিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবুজ মটর দিয়ে আমি নিরামিষ ঘুগনি, দুর্দান্ত স্বাদে নিরামিষ ঘুগনি বানানোর জন্য আমি এতগুলো সবুজ মটর নিয়ে নিয়েছি। নিয়েছি দেখুন আমি আলু, আলু আমি তিন থেকে চারটে আলু নিয়ে আমি কুটে এই রকম সাইজে ছোটো ছোটো ডুমো ডুমো করে কুটে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করছি, সেটাই আপনারা দেখুন। চলে যাও, চলে যাওয়া যাক রান্নাটা করতে। বন্ধুরা দেখুন, প্রথমে কড়াইটা গ্যাসে অন করে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখুন কড়াই থেকে ধোঁয়া ছাড়ছে, তো আমি দিয়ে দিলাম তিন থেকে চার স্পুন সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করছি। সবুজ মটর দিয়ে আমি দুর্দান্ত স্বাদের নিরামিষ ঘুগনি আমি রান্না করছি। তো তার জন্য আমি থ্রি স্পুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো আপনারা চাইলে সাদা তেলেও সবুজ মটর দিয়ে নিরামিষ ঘুগনি বানাতে পারেন, রান্না করতে পারেন। আমি সর্ষের তেলে রান্নাটা করছি। তো তেলটা আমার গরম হচ্ছে। বন্ধুরা দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এদিকে দেখুন আলুগুলো যে আমি ডুমো ডুমো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তিন চারটে আলু কেটে, তো আমি এগুলো কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তার জন্য আমি দেখুন খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা আমি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ। দিয়ে আমি সুন্দর করে একটু খুন্তি দিয়ে নেড়ে লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে লবণটা আলুর মধ্যে ঢুকে যায় এবং হলুদটা সুন্দর একটা হলুদটা আলুর মধ্যে নেড়ে নিলে একটা সুন্দর কালার এসে যাবে। তাই আমি লবণ হলুদ দিয়ে আমি কিন্তু নেড়ে নিলাম আলুগুলো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু নাড়া হয়ে গেছে। এবার আমি এক থেকে দু মিনিট আমি চাপা দিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন কি সুন্দর হলুদটা দেওয়ার ফলে আলুতে কি সুন্দর কালার হয়েছে আর লবণটা আলুর ভেতরে ঢুকে গিয়ে স্বাদটা ঠিকঠাক হবে। তাই আমি লবণ হলুদ দিয়ে আমি আলুগুলো তেলের মধ্যে নেড়ে নিলাম। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব, তার জন্য আমি এক থেকে দু মিনিট চাপা দিয়ে দিলাম।
এদিকে দেখুন বন্ধুরা, আমি আদা নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি যেহেতু নিরামিষ, আমি সবুজ মটরের নিরামিষ ঘুগনি রান্না করছি, সেহেতু দেখুন একটু আদাটা বেশি করে নিয়েছি। তো নিরামিষ ঘুগনির জন্য একটু তো আদা বেশি নিতেই হবে। তো আমি দেড় ইঞ্চি মতো আদা নিয়েছি, দিয়ে আমি বড় বড় টুকরো করে নিয়েছি। এটাকে আমি শিলপুঁতোতে বেটে নেব, বেটে নিচ্ছি। আর নিয়েছি দেখুন এই টমেটো, তো টমেটোটাকেও আমি কিন্তু পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি দেড় থেকে দু মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি। দেখুন আমার আলুটা, দেখুন কি সুন্দর আলুগুলো আমার দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি দেখি মাঝে মাঝে খুন্তি নিয়ে কিন্তু নেড়ে নিতাম, নাহলে কিন্তু কড়াইতে ধরে যাবে, চুঁয়ে যাবে। তো আমি দেড় দু মিনিটের মাঝখানে কিন্তু মাঝে মাঝে খুন্তি দিয়ে নেড়ে নিতাম। আলুগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি একটা চামচ দিয়ে কিন্তু আলুগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি আলুগুলো আলুগুলো কি সুন্দর দেখুন লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। আলু কালারগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি বন্ধুরা দেখুন আমি দিয়ে দিলাম ওই আলু ভাজা কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি চার থেকে চার টিস্পুন মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চার টিস্পুন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হচ্ছে। বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি, দেখুন আমি ফোড়ন দিচ্ছি। আমি যে সবুজ মটরের নিরামিষ ঘুগনি রান্না করছি তার জন্য একটা ফোড়ন দিচ্ছি, হাফ চামচ কালো জিরে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করছি সেহেতু দিয়ে দিলাম সামান্য হিং। হিং দিলে কিন্তু একটা সুন্দর স্বাদ হয়, দুর্দান্ত স্বাদ লাগবে নিরামিষ সবুজ মটরের নিরামিষ ঘুগনি যে আমি রান্না করছি, তো সবুজ মটরের ঘুগনির একটা স্বাদ সুন্দর লাগবে, দুর্দান্ত লাগবে। এবার আমি দিয়ে দিলাম বন্ধু দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম আদা। আদাটা আমি বেটে রেখেছিলাম শিলপুঁতোতে, আমি দিয়ে দিলাম। আমি এক থেকে দেড় ইঞ্চি আদা আমি বেটে রেখেছিলাম শিলপুঁতাতে, আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, আমি শিলপুঁতোতে বেটে নিয়েছি। দিয়ে ভালো করে আমি আদাটা তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি অ্যাড করে দেব অন্যান্য গুঁড়ো মশলাগুলো। এবার বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটার মাঝারি সাইজের টমেটো আমি শিলপুঁতাতে কিন্তু বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কুচানো টমেটো দিতে পারেন বা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, পেস্ট করা টমেটো দিতে পারেন বা কুচানো টমেটো দিতে পারেন। আমি শিলপুঁতাতে আজকে বেটে নিয়েছি টমেটোটা। এবার আমি বন্ধুরা তেলের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি।
এবার বন্ধুরা দেখুন আমি টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। তো বেশিক্ষণ আমি কষাবো না, যেহেতু আমি পেস্ট করে দিয়ে পেস্ট করে যেহেতু আমি শিলপুটাতে বেটে নিয়েছি টমেটো, সেহেতু বেশিক্ষণ আর লাগবে না কষাতে তেলের মধ্যে। দেখুন বন্ধুরা আমার টমেটোটা কিন্তু কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। তার জন্য আমি প্রথমে দেখুন দিয়ে দিলাম এক চামচ দেখুন জিরে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোটা আমার তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এক চামচ গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন আমি হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন ঝাল লঙ্কা গুঁড়ো আমি এক চামচ। তো আমি ঝাল লঙ্কা ঝালের জন্য ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ঝালের জন্য দিতে পারেন, ঝাল লঙ্কা গুঁড়ো না দিয়েও কাঁচা লঙ্কা ঝালের জন্য দিতে পারেন। আমি আজকে কাঁচা লঙ্কা না দিয়ে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। তো আমি দিয়ে দিলাম এক চামচ দেখুন লবণ। দিয়ে দিলাম আমি বন্ধুরা দেখুন এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে দেখুন মশলাটাকে সুন্দর করে তেলের মধ্যে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি দেখুন মশলাটাকে তেলের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি, কি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এই সময় আমি কিন্তু দিয়ে দিচ্ছি জল, আমি একটু অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য আমি একটু জল অ্যাড করে নিলাম। জল অ্যাড করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। জলটা অ্যাড করলাম কারণ মশলাটা পুড়বে না। এবার একটু জল অ্যাড করেই কিন্তু মশলার সঙ্গে জল অ্যাড করেই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা দেখুন আমার মশলাটা কিন্তু কি সুন্দর কষানো হয়ে গেছে দেখুন, এবং মশলা থেকে দেখুন সুন্দর তেল ছাড়ছে, কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। দেখুন বন্ধুরা বন্ধুরা মশলাটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, এই মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি আমি সবুজ মটর বা কাঁচা মটর। সবুজ মটরের ঘুগনি করার জন্য সম্পূর্ণ নিরামিষ সবুজ মটরের ঘুগনি করার জন্য আমি দিয়ে দিচ্ছি দেখুন সবুজ মটর। তো আমি সবুজ মটর দেখুন এতগুলো সবুজ মটর আমি নিয়েছি, এতগুলো সবুজ মটর আমি নিয়েছি। সবুজ মটরকে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি বন্ধুরা। তো আমি সবুজ মটরগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এই মশলার ওপরে দিয়ে দিচ্ছি আমি সবুজ মটরগুলো। দিয়ে ভালো করে আমি দেখুন মশলার সঙ্গে খুন্তি দিয়ে কিন্তু আমি সবুজ মটরগুলো নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি সবুজ মটরগুলো কি সুন্দর নেড়ে নিচ্ছি।
তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তো সবুজ মটরগুলো মশলার সঙ্গে আমি কি সুন্দর নেড়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমি দেখুন আমি এক মিনিট মতো আমি চাপা দিয়ে দেব। তো আমি আমি যে মশলার সঙ্গে যে সবুজ মটর আমি দিয়ে কষিয়ে নিয়েছি, তো আমি এক মিনিট চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমি এক মিনিট মতো সবুজ মটরগুলো আমি কষিয়ে নিয়েছি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। তার জন্য আমি দেখুন এক মিনিট চাপা দিয়েছিলাম। এক মিনিট পর দেখুন আমি চাপা খুলে দেখাচ্ছি। দেখুন আমার সবুজ মটরগুলো কি সুন্দর মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি এবং সবুজ সবুজ মটরগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। তো আমি হাতে টিপে দেখাচ্ছি, দেখুন সবুজ মটরগুলো কি সুন্দর, দেখুন হাতে তুলে দেখাচ্ছি, দেখুন চিপে দেখাচ্ছি কি সুন্দর, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এক মিনিট ধরে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার ফলে চাপা দিয়ে আমি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, তাতে সবুজ মটরগুলো কি সুন্দর বা কাঁচা মটরগুলো, সবুজ মটর বলুন কাঁচা মটর বলুন, কি সুন্দর কষানো হয়ে গেছে মশলার সঙ্গে এবং সেদ্ধ হয়ে গেছে। তো সবুজ মটরগুলো আলাদাভাবে আর আমার মনে হয় আলাদাভাবে আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মশলার সঙ্গে একটু কষিয়ে নিলে এক এক মিনিট থেকে দেড় মিনিট একটু চাপা দিয়ে কষিয়ে নিলে কিন্তু সবুজ মটরগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমার সেদ্ধ হয়ে গেছে, আপনাদের হাতে চিপে দেখালাম সবুজ মটরগুলো, সবুজ মটর হাতে চিপে দেখালাম যে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এই পর্যায়ে দেখুন আমি কিন্তু আলু ভেজে রেখেছি তেলে। তো আমার আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, দেখুন হাতে চিপে দেখাচ্ছি। তো আর সবুজ মটরের ঘুগনি, নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করতে বেশি সময় লাগবে না। আমি আলুগুলো ভেজে রাখা আমি আলুগুলো কিন্তু দিয়ে দিলাম সবুজ মটরের সঙ্গে। আমি ভেজে রাখা আমি আলুগুলো দিয়ে আমি সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আলু আর সবুজ মটর কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। সবুজ মটরের ঘুগনি, সবুজ মটরের দুর্দান্ত স্বাদের ঘুগনি রান্না করে নেওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের সবুজ মটরের ঘুগনি রান্না করে নেওয়ার জন্য আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আলু আর সবুজ মটর কিন্তু আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি। একটা খুন্তি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর সবুজ মটর আর আলুগুলো, সবুজ মটর আর আলুগুলো দেখুন আমি কি সুন্দর নেড়ে নিচ্ছি মশলার সঙ্গে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কিন্তু মাঝারি ফ্লেমে দিয়েই আমি রান্না করে নিচ্ছি। জাস্ট ফোড়ন দেওয়ার সময় লো ফ্লেমে রেখেছিলাম, তারপর আমি মাঝারি ফ্লেমে রান্না করে নিচ্ছি। মশলা কষানো থেকে আমি সবুজ মটর আলু কষানো আমি সব কিছু কিন্তু মাঝারি ফ্লেমে দিয়ে আমি করে নিচ্ছি রান্নাটা, সবুজ মটরের ঘুগনি রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আলু আর সবুজ মটর কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আমি জাস্ট ঝালের জন্য নয়, ঝালের জন্য আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো দিলাম ফ্লেভারের জন্য। তাই ফ্লেভারের জন্য আমি কাঁচা লঙ্কাগুলো দিলাম। দিয়ে একটু ভালো করে আমি মশলার সঙ্গে আলু সবুজ মটর আর কাঁচা লঙ্কাগুলো মশলার সঙ্গে আমি নেড়ে নিলাম। তো আমার দেখুন মশলার সঙ্গে সব কিছু কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দেখুন অ্যাড করে দিব জল। আমি জল অ্যাড করে দেব বন্ধুরা। দেখুন আমি খুব বেশি জল অ্যাড করব না, আমি আমার প্রয়োজন মতো জল অ্যাড করে দিচ্ছি। প্রয়োজন মতো দেখুন আমি জল অ্যাড করে দিচ্ছি। আমি নর্মাল জল অ্যাড করে দিচ্ছি। আমার রান্না হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। নিরামিষ সবুজ মটরের দুর্দান্ত স্বাদের ঘুগনি আমার রান্না করতে কিন্তু আর বেশি সময় লাগবে না। জাস্ট আমি পাঁচ থেকে সাত মিনিট আর আমি রান্না করে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে গেলেই আমার কিন্তু সবুজ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ সবুজ মটরের ঘুগনি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি খুন্তি দিয়ে নেড়ে নিলাম। তো মাঝারি ফ্লেমে দিয়ে কিন্তু আমি রান্না করে নেব। তো বন্ধুরা আমি আর আমি দু থেকে তিন মিনিট আমি চাপা দিয়ে দিলাম, একটা চাপা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট চাপা দেওয়ার পর সবুজ মটরের ঘুগনি, নিরামিষ সবুজ মটরের ঘুগনিতে একটা এই গ্রেভিতে একটা ফুট উঠলেই বা ঝোলটা ফুট উঠলেই আমি দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। দু তিন দু থেকে তিন মিনিট পর আমি ফিরে এসেছি। বন্ধুরা দেখুন আমি দু থেকে তিন মিনিট চাপা দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। তো দু থেকে তিন মিনিট চাপা দিয়ে রান্নাটা করে নেওয়ার ফলে দেখুন আমার নিরামিষ সবুজ মটরের ঘুগনি কিন্তু একদম রেডি হয়ে এসছে। দেখুন কি সুন্দর রেডি হয়ে এসছে। তো দেখুন মশলা কষানোর সময় আমি সবুজ মটরটা এক থেকে এক মিনিট মতো চাপা দিয়ে একটা চাপা দিয়ে একটা চাপা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম, তাতে কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছিল। আলুগুলো তেলে ভেজেছিলাম, তাতেও কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছিল। দিয়ে আবার আমি জল অ্যাড করে জল দিয়ে আমি কষিয়ে সবুজ মটর আলু কষিয়ে জল অ্যাড করে আমি দু থেকে তিন মিনিট চাপা দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। তাতে দেখুন মটর আর আলু একদম যে বাকি যেটুকু ছিল সেদ্ধ হয়ে গেছে। তো আমার মনে হয় যে সবুজ মটর আলাদা করে আর কোনো সেদ্ধ করার দরকার নেই। মশলা কষানো থেকে মশলা কষানোর সময় থেকে শুরু করে কিন্তু মশলাটা এই সবুজ মটরগুলো সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে কোনো সবুজ মটর সেদ্ধ করার দরকার নেই। তো বন্ধুরা আমার সবুজ মটর আলু দিয়ে সবুজ মটর যে সবুজ মটরের ঘুগনি আমার একদম কমপ্লিট হয়ে এসেছে। তাই বন্ধুরা আমি দেখুন আমার কিন্তু লবণ কম হয়ে গিয়েছিল, তাই আমি আরেক চামচ লবণ আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নিলাম। দেখুন কি সুন্দর নিরামিষ সবুজ মটরের ঘুগনি আমার রেডি হয়ে এসছে। তো এই সময় বন্ধুরা আমি দিয়ে দিলাম দেখুন হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করছি সেহেতু একটু মিষ্টি মিষ্টি একটু মিষ্টি হলে ভালো হয়, তাই আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে দিতে পারেন, না দিতে পারেন। তো আমি আমার মনে হয় যে একটু হাফ চামচ চিনি দিলে নিরামিষ সবুজ মটরের নিরামিষ ঘুগনিটা খেতে দুর্দান্ত লাগবে, তাই কিন্তু আমি একটু চিনি অ্যাড করে দিলাম হাফ চামচ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমি কয়েকটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম ধুয়ে, সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
ধনে পাতা দিলে এর একটা যেমন গন্ধ, যেমন একটা সুগন্ধ থাকে, ঠিক তেমন তেমন খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তাই আমি দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা কুচি। দিয়ে দেখুন ভালো করে আমি সুন্দর করে নেড়ে নিলাম, কি সুন্দর নেড়ে নিলাম। বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে দেখুন আমার নিরামিষ সবুজ মটরের দুর্দান্ত ঘুগনি কিন্তু রান্না হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আমি যেমন করে সবুজ মটরের ঘুগনি রান্না করেছি বন্ধুরা প্লিজ সেই রকম সবুজ মটরের ঘুগনি রান্না করে, নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করে খেয়ে আপনারা প্লিজ বন্ধুরা প্লিজ লাইকস কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার সবুজ মটর নিরামিষ সবুজ মটরের ঘুগনি কেমন রান্না হয়েছে। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা সাবস্ক্রাইব করেন না তো প্লিজ আমার রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এইভাবে নিরামিষ সবুজ মটরের ঘুগনি কিন্তু রান্না করে লুচি, পরোটা বা রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা কোনো রিলেটিভ এলে নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করে, যে কোনো নিরামিষ দিনে নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করে আপনারা লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু আমার সবুজ মটরের ঘুগনি দেখুন কি সুন্দর রান্না হয়ে এসছে। তো বন্ধুরা দেখুন আমি গ্রেভিটা কিন্তু এইভাবেই রেখেছি। মুড়ির সঙ্গেও কিন্তু এই নিরামিষ সবুজ মটরের ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত স্বাদের লাগে। তো বন্ধুরা দেখুন আমি খুব ঘরোয়া উপকরণ দিয়ে খুব অল্প মশলায় আমি সবুজ মটরের ঘুগনি, নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্না করে নিয়েছি। তো বন্ধুরা কথা বলতে বলতে আমার একদম সবুজ মটরের ঘুগনি রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর এক মিনিটের মধ্যেই আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার কিন্তু সবুজ মটরের ঘুগনি একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি গ্রেভিটা কিন্তু এইভাবেই রেখেছি, দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন যেমন দেখতে দেখুন হয়েছে লোভনীয়, ঠিক কালারটাও তেমন হয়েছে। স্বাদে হবে কিন্তু এই নিরামিষ সবুজ মটরের ঘুগনি স্বাদে হবে দুর্দান্ত। তো বন্ধুরা দেখুন আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম বন্ধুরা। দিয়ে আমি দেখুন আমি এক চামচ গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। রান্না কমপ্লিট করে নেওয়ার সময় আমি গ্যাসটা অফ করে এক চামচ আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে বন্ধুরা দেখুন একটু খুন্তি দিয়ে আমি হালকা হালকা করে নেড়ে নিলাম। নিয়ে আমি বন্ধুরা দেখুন দশ সেকেন্ড মতো, যেহেতু আমি গুঁড়ো গরম মশলা আমি দিয়েছি, সেহেতু শাহি গরম মশলা আমি দিয়েছি, সেহেতু আমি যে কোনো যে কোনো দোকানে আপনারা গরম মশলা এনে দিয়ে দিতে পারেন। তো আমি বন্ধুরা শাহি গরম মশলা এনে গুঁড়ো গরম মশলা এনে দিয়েছি, সেহেতু আমি বন্ধুরা দশ সেকেন্ড আমি চাপা দিয়ে দিলাম। দশ সেকেন্ড চাপা দেওয়ার পর আমি চাপা খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নিরামিষ সবুজ মটরের ঘুগনি আমি রান্না করে নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, আমি দশ সেকেন্ড পর আমি কিন্তু চাপা খুলে আমি দেখাচ্ছি। দেখুন আমার সবুজ সবুজ মটরের নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ সবুজ মটরের ঘুগনি দেখুন কি সুন্দর রান্না হয়েছে, কালারটা কি সুন্দর দেখাচ্ছে। দেখুন যেমন দেখাচ্ছে কালারটা তেমন কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর দুর্দান্ত লাগবে। মুড়ি সকালে টিফিনে মুড়ির সঙ্গে খেতে তো দারুণ লাগবে, মুড়ি মাখিয়ে সবুজ মটরের ঘুগনি দিয়ে মুড়ি মাখিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি শাহি গরম মশলা এক চামচ দিয়ে আমি গ্যাসটা অফ করে শাহি গরম মশলা আমি দিয়ে দশ সেকেন্ড চাপা দিয়েছিলাম। তো বন্ধুরা এবার কড়াইটা গ্যাস থেকে নামিয়ে একটা কাঁশিতে সার্ভ করে আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি নিরামিষ সবুজ মটরের ঘুগনি দেখুন রান্না করে আমি কড়াইটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর ধোঁয়া উঠছে। দেখুন গরম গরম সবুজ মটরের নিরামিষ ঘুগনি দিয়ে কিন্তু মুড়ি খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তারপর রুটি লুচি পরোটা হলে তো আর কথাই নেই। তো বন্ধুরা দেখুন, আমি কড়াই থেকে একটা চামচে আমি কিন্তু কাঁশিতে সার্ভ করে নিচ্ছি এই সবুজ মটরের ঘুগনি, নিরামিষ সবুজ মটরের ঘুগনি দেখুন আমি একটা কাঁশিতে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে গ্রেভিটা রেখেছি। এইভাবে গ্রেভিটা রাখলে সবুজ মটরের ঘুগনির গ্রেভিটা রাখলে কিন্তু খেতে দারুণ লাগবে। মুড়ি বা লুটি লুচি রুটি পরোটার সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো পুরোটা সার্ভ করে আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি গরম গরম কড়াই থেকে আমি দেখুন গরম গরম আমি সবুজ নিরামিষ সবুজ মটরের ঘুগনি আমি একটা কাশিতে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা আমি আশা করছি যে আমার নিরামিষ সবুজ মটরের ঘুগনি আপনাদের নিশ্চয়ই রান্নার ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। প্লিজ আমার এই নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্নার ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। তো বন্ধুরা আমার একদম সম্পূর্ণ নিরামিষ সবুজ মটরের ঘুগনি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তো যারা প্লিজ আমি আবার রিকোয়েস্ট করলাম বন্ধুরা, আমার এই নিরামিষ সবুজ মটরের ঘুগনি রান্নার রান্নাটা নিশ্চয়ই আপনারা দেখবেন, প্রত্যেকে দেখবেন, প্রত্যেকে দেখার জন্য অনুরোধ রইল এবং প্রত্যেকটি নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তো আমি আবার নতুন নতুন ভিডিও দেখাতে উৎসাহ পাবো। তো বন্ধুরা যারা নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো বন্ধুরা আজকের জন্য বাই। তো বন্ধুরা আবার পরের দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের জন্য বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান। বাই বন্ধুরা।